আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের রেসিপি আলু ভর্তা। আমি আপনাদের সাথে খুবই সহজভাবে পাঁচ রকম আলু ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভর্তার রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রাম আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর এখানে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে এটাকে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন আলুর কোনো বড় টুকরো এখানে থেকে না যায়। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমরা ভর্তা বানাতে চলে যাব। প্রথমে আমি বানাবো বেরেস্তা আলু ভর্তা। মূলত পেঁয়াজের বেরেস্তা দিয়ে এই ভর্তাটা বানানো হয় বলে এটার নাম বেরেস্তা আলু ভর্তা। এর জন্য আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। ডুবো তেলে পেঁয়াজগুলোকে আমি এভাবে সোনালি করে ভেজে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকেও সেমভাবে তেলে ভেজে নিয়েছি। এবার এগুলোর বোটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে সব কিছুকে একটু চটকে নিব। তারপর এখানে কিছুটা ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল আর ধনিয়া পাতা কুচি। সব কিছুকে এবার মেখে নিব। ধনিয়া পাতাটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের বেরেস্তা আলু ভর্তা। এবার তৈরি করব দুই নং আলু ভর্তা, আর সেটা হচ্ছে আচারি আলু ভর্তা। এই ভর্তাটা আরও সহজ আর আরও বেশি মজাদার। এর জন্য প্রথমে একটা প্লেটে নিয়ে নিচ্ছি কিছুটা কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি দুই চামচ আচারের তেল মশলা। আমি এখানে জলপাইয়ের আচারের মশলা নিয়েছি, আপনারা চাইলে আমের আচার বা যে কোনো আচার এখানে নিতে পারেন। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি একটা। যেহেতু আচারের মশলা এমনিতে একটু ঝাল থাকে, তাই আমি এখানে মরিচের পরিমাণটা কমিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এই সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। তারপর কিছুটা আলু দিয়ে সব কিছু আবারও মাখিয়ে নিব। এখানে সরিষার তেল বা ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা এখানে আচারের তেল মশলাটা ব্যবহার করেছি, যার কারণে ধনিয়া পাতা দিলে এর ঘ্রাণটা ভালো আসবে না। আর আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে এখানে কাঁচা মরিচটাও নিতে পারেন, তবে আচারি আলু ভর্তা আমার কাছে শুকনো মরিচটাই বেশি ভালো লাগে। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আচারি আলু ভর্তা। এবার তৈরি করব তিন নং আলু ভর্তা, আর এটা হচ্ছে একটা স্পেশাল আলু ভর্তা। যখন ঘরে কোনো শুকনো মরিচ বা সরিষার তেল থাকবে না, তখন আপনারা এটা তৈরি করে দেখতে পারেন। এর জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ আর কাঁচা মরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি।
পেঁয়াজটাকে নরম করে ভাজতে হবে, বেরেস্তার মতো মুচমুচে করে ভাজা যাবে না। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি আর স্বাদমতো লবণ। আর যে তেলে পেঁয়াজটাকে ভেজেছিলাম সেখান থেকে একটুখানি তেল। এবার প্রথমে মরিচটাকে একটু চটকে নিব, তারপর সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর এখানে কিছুটা ম্যাশ করে রাখা আলু দিয়ে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্পেশাল ভাজা পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা। এবার আমরা বানাবো চার নং আলু ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তার সবথেকে সিম্পল ভর্তা। এর জন্য লাগবে কাঁচা পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি। আমি এখানে দুটো কাঁচা মরিচ নিয়েছি, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। কিছুটা ধনেপাতা কুচি, সামান্য লবণ আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটুখানি চটকে নিব যেন মরিচের ঝালটা বেরিয়ে যেতে পারে আর পেঁয়াজটা কিছুটা নেতিয়ে আসে। তারপর আলু দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই সিম্পল আলু ভর্তাটা। আপনারা চাইলে এখানে ধনে পাতাটা স্কিপ করতে পারেন, এমনিতে কাঁচামরিচের সুগন্ধটা এই ভর্তায় অনেক বেশি ভালো লাগে। বাস আমাদের এই ভর্তাটাও রেডি। এবার আমরা তৈরি করব পাঁচ নম্বর অর্থাৎ সর্বশেষ আলু ভর্তাটা। এই ভর্তাটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে প্যানে পেঁয়াজ মরিচ ভেজেছিলাম সেই প্যানেই দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। প্যানে কিন্তু কিছুটা তেল ছিল, তাই আমি আর এখানে তেল দিলাম না। পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে এখানে দিয়ে দিব একটা কাঁচা মরিচ কুচি আর একটা শুকনো মরিচের গুঁড়া। আমি দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু আর স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে তেলের মধ্যে কিছুটা ভেজে নিব। এরকম ভাজতে ভাজতে যখন প্যানের গা ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দিব সামান্য ধনেপাতা কুচি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে তেলে ভাজা সবচেয়ে মজাদার এই আলু ভর্তাটা। বাস তৈরি হয়ে গেল পাঁচটি ভিন্ন স্বাদের মজাদার পাঁচ রকমের আলু ভর্তা। একই আলু দিয়ে এই বিভিন্ন রকমের ভর্তা আপনারা করে দেখবেন, প্রত্যেকটার স্বাদ আলাদা আর এক একটা খেতে এক এক রকম মজার। আশা করছি আমার আজকের এই আলু ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।